হাসাদ আব্দুল্লাহ সম্প্রতি বলেছেন যে আমি খুব করে চাইব কোট করছি তাকে ধানমন্ডি বত্রিশে পরিণতি যেন সচিবালয় না হয় আমি এটা খুব করে চাইব মন থেকে চাইব কোনো এক সময় হয়তো এবছর না হোক দশ বছর পর হোক পনেরো বছর পর বিশ বছর পর সচিবালয়ের পরিণতি যেন গণভবনের মতো না হয় আমরা একটু মানে সচিব আমলাদের জনগণের জন্য কাজ করার এবং জনগণের শক্তি অনুধাবন করারও শক্তি তিনি জানান আপনার আপনার একটু আমি মতামত একটু জানতে চাইব যে আপনি কিভাবে দেখছেন যে এই ব্যাপারগুলি যে এরকম হইতেছে গণভবনের মতো না হয় সচিবালয়ে পরিণতি যেন সচিবালয় পরিণতি যেন ধানমন্ডি বত্রিশে মতো না হয় আমার মনে হয় এই এই বক্তব্যটা উনি দিয়েছেন এটাতে এই জিনিসই স্মরণ করিয়ে দিতে চাচ্ছেন যে জনবিরোধী কার্যকলাপের সঙ্গে সম্পৃক্ত যদি হয় প্রশাসন প্রশাসন যন্ত্র এই ক্ষেত্রে আমি প্রশাসন যন্ত্রই বলবো যে প্রশাসন কেন্দ্রবিন্দু সেখানে তারা যদি এখন এবং আগামী দিনে জনবিরোধী কাজকর্ম করেন তাহলে এই ঘটনার পুনরাবৃত্তি হতে পারে সেটাই সম্ভবত উনি সতর্ক করে দিয়েছেন আমি আমার মনে হয় যে এটা এই সতর্ক বাণীটা সঠিক সবাইকে সজাগ থাকা আপনার কি কোনো কারণে এরকম মনে হয় যে যারা সিভিল সার্ভেন্ট আছেন বা যারা সরকারি কর্মকর্তা আছেন একদম উপরের দিকে তারা কি কোনো কারণে এই সরকারের সাথে তাদের একটা দূরত্ব আছে বা তারা কি মানে এরকম একটা কথা বলা হয় যে সরকারের উপদেষ্টাদের কথা সচিবরা শোনেন না কথাটা কি ঠিক আসলে এটা আমি ঠিক আমার মনে হয় না আমি আমি যতটুকু দেখছি সবাই কাজ করার চেষ্টা করছেন তবে একটা বিষয়ে আমার মনে হয় সেটা হলো যে সরকারি আমলারা আমরা আমি নিজেও চাকরি করেছি আমরা বিধিবিধানের মধ্যে চলতে হয় কিন্তু আমরা যদি রাজনৈতিক নেতৃত্বের কথা বলি তারা অনেক সময়ই এই বিধিবিধান অনুসরণ করতে চান না বা ব্যর্থ করতে চান তো এই নিয়ে কর্মকর্তাদের সঙ্গে রাজনৈতিক নেতৃবৃন্দের একটা ভুল বুঝাবুঝির স্থান রয়েছে এটা দুই পক্ষকেই বুঝতে হবে যে রাজনৈতিক যারা আসেন তারা আমি এখনকার যারা আছেন তাদেরটাও আমি একদিকে রাজনৈতিক একটা পরিবর্তনই হয়েছে কাজে রাজনৈতিক সরকারি বলবো যে তাদের কতগুলা মানে আইডিয়ালস পলিসিস চিন্তা করেই তারা এই কাজটা করেছেন সেই আঙ্গিকে দেখলে সেই জিনিসটা মেনে নিয়ে কাজ করতে হবে হয়তো সর্বক্ষেত্রে প্রচলিত পূর্বে প্রচলিত আইনের বা বিধানের বা রীতিনীতির সঙ্গে কিছু ব্যত্যয় হতেই পারে কিন্তু এটা আমার মনে হয় না যে এটাতে আকাশ ভেঙে পড়বে মাথায় ওকে আমরা এর আগে যত অরাজনৈতিক সরকার দেখেছি আপনিও অরাজনৈতিক সরকারের উপদেষ্টা ছিলেন এর আগে যত অরাজনৈতিক সরকার দেখেছি তাদের সাথে আমলাদের বা যারা সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ সাইড পরিচালনা করতে তাদের এত বিরোধের কথা বা এত মতান্তরের কথা শুনি নাই এইবার যতটা শোনা যাচ্ছে মাফ করবেন স্যার এটার কি বিশেষ কোনো কারণ আছে না না ওইটা হলো আমরা যে মানে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা ছিল সেটা তো মাত্র তিন মাস সময়ের বিষয় ছিল কাজেই ওই তিন মাস দিয়ে এখন যেটা চলছে এটা তো অন্তত এক দেড় বছর তো থাকবেই কাজেই হয়তো আরো বেশিও থাকতে পারে আমি জানি না এটা এখন তো প্রেডিক্ট করা যাবে না তো কাজেই এই দীর্ঘমেয়াদী যে সরকার অবশ্যই এই দিক দিয়ে দেখলে ডক্টর ফখরুদ্দিনের সরকার দু বছরে ছিল কিন্তু তখন তখন সেনাবাহিনী অ্যাক্টিভলি ইনভলভ ছিল এখনকার সরকার কিন্তু ঠিক ওইভাবে সেনাবাহিনী দ্বারা পরিচালিত না কাজে এই এই একটা ব্যবধান আছে কিন্তু আদারওয়াইজ আমার মনে হয় দীর্ঘমেয়াদী হওয়ার কারণে হয়তো কিছু কিছু সমস্যা হচ্ছে বাট আর কিছুটা আছে যে এই সরকারে যারা আছেন তারা নিজ নিজ কর্মক্ষেত্রে সবাই অনেক অবদান আছে এনজিও সেক্টরে কাজ করেছেন এবং আন্দোলনের মধ্যে যারা তারা জড়িত ছিলেন কিন্তু তাদের যে প্রশাসনিক জ্ঞান বা দক্ষতা এটা আমার মনে হয় যে তারা সকলের মধ্যে নেই আমি বলবো বা এই রুলস প্রসিডিউর গভর্নমেন্ট চলে রুলস অফ বিজনেস এর মাধ্যমে এই রুলস অফ বিজনেস সম্পর্কে তো তাদের সকলের পূর্ণ মাত্রায় ধারণা থাকার কথা নয় এই কারণে হয়তো কিছু বোঝাবুঝি হয় আর কি আপনি রুলস অফ বিজনেসের কথা বলছেন বলছিলেন জনাব চৌধুরী কিন্তু আপনি দেখবেন যে সরকার আর্থিক সংকটে আছে যেটা খোলাখুলি তারা স্বীকারও করছে তার জন্য তারা ভ্যাট ট্যাক্সের মতো বিষয়ও বাড়িয়েছে বা বাড়ানো প্রস্তাব করেছে বাজেটের আগে এরই মধ্যে গত প্রায় ১৬ বছর ধরে বঞ্চিত এমন সাতশো চৌষট্টি কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতি দিয়ে রোববার প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় তাদের মধ্যে একশো জনকে সচিব করা হয়েছে এর মধ্যে আবার উনিশশো সালের ব্যাচের প্রশন ক্যাডারের অতিরিক্ত সচিব হওয়ার পরেও কি অনেক বেশি বঞ্চনা থাকে এই ভূতপক্ষ পদোন্নতি কতটা দরকারই ছিল আপনি জানেন এই পদোন্নতি নিয়ে বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন যে মনে হচ্ছে আমলাতন্ত্রের চাপে অথবা তাদের সহায়তা পেতে সরকার কাজটি করেছে এটা অনেকটা আত্মসমর্পণের মতো অবস্থা আপনার টেকটা একটু শুনবো স্যার এই সম্পর্কে না আমি আমি নিজেও খুব মানে বিস্মিত হয়েছি যে এরকম প্রায় তিনশো কতজনের এইভাবে দেওয়া হয়েছে যারা এটা পেয়েছেন সুবিধাটা তারা বঞ্চিত হয়েছিলেন এখন বলা যেতে পারে যে অতিরিক্ত সচিব হওয়ার পরে বঞ্চিত হওয়া কি এটা কতটা গ্রহণযোগ্য হ্যাঁ অবশ্যই একজনের যদি কেরিয়ার পাথ দেখা যায় এবং দেখা যায় যে সে সার্বিকভাবে সচিব হয়েই রিটায়ার করতো তাকে যদি হঠাৎ অতিরিক্ত সচিব পর্যায়ে আটকে দেওয়া হয় তাইলে বুঝতে হবে যে কোনো কিছু ওই লেভেলে ডিসিশন মেকিংয়ে কোথাও সে কারো বিরাগভাজন হয়েছে বলে এটাও করা হয়েছে তো এইটা আমার মনে হয় একদিক দিয়ে ন্যায় বিচারের দিক থেকে দেখলে এটা সঠিক আছে তবে বর্তমান আর্থিক সংকটের কথা বিবেচনা করেই হয়তো সরকার যেটা করেছেন যে তাদের অর্ধেক টাকা তারা কেউই চাকরিতে পুনর্বহাল হবেন না কিন্তু নশনালি তারা যে জায়গায় যেতে পারতেন সেই জায়গায় তাদেরকে ধরে নিয়ে তাদের বেতনটা দেওয়া হবে দুই ভাগে এক ভাগ দেওয়া হবে এই এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আর বাকি পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হবে পরবর্তী ফাইন্যান্সিয়াল ইয়ারে এইটাই বোঝা যায় যে সরকার সব দিক সজাগ থেকে এই পদক্ষেপ সিদ্ধান্তটা নিয়েছে যারা আব্দুল মহিত চৌধুরী মানে সরকারি চাকরিটাই তো এমন বা যে কোনো চাকরি তো এমন মানে আপনারাও যখন চাকরি করেছেন সবসময় ব্যাপারটা যে খুব সরল পথে যেরকম ন্যায় ন্যায্যতার ভিত্তিতে হয়েছে তা না আপনারাও অনেক সময় অনেকভাবে বঞ্চিত হয়েছেন দিস ইজ পার্ট অফ দ্য লাইফ পার্ট অফ দ্য গেম সকল চাকরির ক্ষেত্রেই আপনার কাছে কি মনে হয় যে এটা খুব জরুরি ছিল মানে একশো উনিশ জনকে সচিব করা সাতশো চৌষট্টি জনকে ভূতাপেক্ষ কর্মকর্তা করা এখন যদি আর্মি বলে আমাকে কর্নেল করে রিটায়ার করে দেওয়া হয়েছে আমার ভাই মেজর হয়ে রিটায়ার করে ফেলছে তো এটা কি হবে মানে ইটস লাইক আর্মি বা আর্মির সঙ্গে সিভিল সার্ভিসের একটু তফাত আছে আর্মি তো সার্টেন ডিসিপ্লিনের মধ্যে চলে কাজেই ওইটা এক ধরনের আর আর্মি আর্মি আপনার সাধারণভাবে আমি মনে করি যে এই যে ডে টু ডে বিজনেস অফ দ্য গভর্নমেন্ট সেখানে তো ইনভলভ থাকে না কাজেই তাদের ফেভার ডিস্ট্রিবিউশনের অপরচুনিটি কম বাট ফেভার আমলাকে যে কাজ করানো করিয়ে নেওয়াটা সব সরকার চায় এবং এই এই কাজগুলো এই কাজগুলোর জন্য প্রত্যেকটা জিনিসের সঙ্গেই জন উন্নয়ন সম্পৃক্ত থাকে সেই জন্য এইখানে আপনার এই ধরনের ইনফ্লুয়েন্স করার টেন্ডেন্সিটা বেশি থাকবে